নমস্কার বন্ধুরা, বিজলি কিচেনে সবাইকে স্বাগত। আমি নিয়েছি দেড়শো গ্রাম চিংড়ি আর পাঁচশো গ্রাম ঢ্যাঁড়স। আমি কড়াইতে তেল দিয়েছি, দেওয়ার পরে ও ঢ্যাঁড়স কটা আমি ভেজে নেব হালকা করে। একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিলাম। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুললাম, খুলে আবার আমি ঢ্যাঁড়সটাকে একটু এদিক ওদিকে নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো তুলে নেওয়ার পর কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ মতো সাদা তেল। সাদা তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম চারটে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা করে, আর দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচিটা আমি একটু নাড়াচাড়া করে একটু নরম করে নেব। নরম করে নেওয়ার পরেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো। দেওয়ার পরেই আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি ওই মশলার মধ্যে। দিয়ে আবার ওই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ওই মশলা থেকে তেল ছাড়বে। কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে ওর মশলার মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দেওয়ার পর ভালো করে ওই মশলার সাথে আমি সবজিটা ভালো করে আবার কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরেই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আবার আমি একটু সবজিটা ভালো করে কষিয়ে নেব যাতে সব সবজির গায়ে লবণটা লেগে যায়। তারপরেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবার আমি খুন্তি দিয়ে ভালো করে সবজিটা নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি পছন্দ হয় তাহলে আমার একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
কি মিনিট তিনেক পরে আমি ঢাকাটা খুললাম, খুলে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো। আর চিংড়িগুলো দেওয়ার পর আবার ওগুলো আমি ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে বেশ মিনিট দুই মতো আমি ফোটালাম, ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি তরকারিটা নামিয়ে নিলাম। আমার রেসিপি রেডি।